আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রক্ত থাকতে আমরা ওয়াকফ বিল মানব না। আমাদের শরীরে এক ফোঁটা রক্ত বিন্দু পরিমাণ থাকতে আমরা ওয়াকফ বিল মানছি না, মানব না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি যদি মুসলিম হন, আপনি যদি প্রকৃত মানুষ হন, অবশ্যই ভিডিওটি আপনার ফেসবুক, আপনার ইনস্টাগ্রাম, আপনার যে কোনো প্ল্যাটফর্মে অবশ্যই শেয়ার করবেন। আমাদের জন্য বিজেপি সরকার কত না ভাবনা ভাবে, যে এতটাই ভাবনা ভাবছে, যেখানে পাচ্ছে কবরস্থানে বুলডোজার চালাচ্ছে, যেখানে পাচ্ছে মসজিদ ভাঙছে, যেখানে পাচ্ছে মাদ্রাসা ভাঙছে, যেখানে পাচ্ছে মাদ্রাসা বন্ধ করে দিচ্ছে, যেখানে পাচ্ছে দাড়ি টুপি দেখলে মারধর করছে, মুসলিমদের ওপর চড়াও হয়ে যাচ্ছে। আর তারা নাকি ওয়াকাব নিয়ে, ওয়াকাবের সম্পত্তি নিয়ে মুসলিমদের জন্য খুবই ভাবনা ভেবেছে। একটা অবাক করার কাহিনী, ঠাকুমার ঝুলির গল্পের মতো। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কতই না ভাবনা ভাবে, যেখানেই পাচ্ছে মুসলিমদের ওপর অত্যাচার করছে। কোনো জায়গায় গিয়ে যদি মুসলিম পরিচয় দেওয়া হয়, ঘর ভাড়া দেয় না। যেখানেই যাচ্ছি মুসলিমদের ওপর নির্যাতন, মুসলিম দেখলেই জয় শ্রীরাম জয় শ্রীরাম করে স্লোগান দেয়। আর তারা নাকি মুসলিমদের জন্য এতটাই ভাবনা ভেবেছে যে ওয়াকফ বিল পাশ করিয়ে তারা নাকি মুসলিমদের জন্য বহু কিছু ভেবে নিয়েছে। আমার প্রাণপ্রিয় আমার মুসলিম ভাইদেরকে বলবো, আমাদের শরীরে এক ফোঁটা এক বিন্দু পরিমাণ যদি রক্ত থাকে, আমরা ওয়াকফ বিল মানছি না, মানব না। আমরা মাসের পর মাস যদি পথে নেমে থাকতে হয়, আমরা তাও থাকবো। মুসলিমদের আপনারা ভিজে বিড়াল ভাববেন না। মুসলিমরা নিজের মান বাঁচাতে গিয়ে, নিজের সম্মান বাঁচাতে গিয়ে যদি গর্দানকে দিতে হয়, সেই গর্দান দিতে রাজি আছি, কিন্তু আমরা মুসলিমদের মান সম্মান যেতে রাজি না। আজ আমাদের উপর কত চক্রান্ত করা হচ্ছে। বাবরি মসজিদ গেছে, তবুও মুখ বুজে বসে আছি, কিন্তু হাজার হাজার কোটি টাকার ওয়াকাফ সম্পত্তির দিকে আপনার নজর পড়ে গেছে। আপনি মুসলিমদের জন্য বলছেন বহু ভাবনা ভাবছি। আরে ভাই, মুসলিমদের জন্য যদি অতই ভাবনা ভাবেন, দেখলেই কেন জয় শ্রীরাম বলেন, দেখলেই কেন টর্চার করেন, মাদ্রাসা কেন বুলডোজার চালাচ্ছেন, কবরস্থানে কেন বুলডোজার চালাচ্ছেন, আপনি মসজিদে কেন বুলডোজার চালাচ্ছেন? আরে ভাই, আপনি কি সেইগুলো চোখে দেখতে পান না? আপনি কি অন্ধ আছেন? আমার প্রাণপ্রিয় মুসলিম ভাইরা, আজকে আপনাদেরকে হাত জোর করে বলবো, আজকের ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। দেখবেন বেশ কিছু কমজোরি মুসলিম এলাকা আছে, যারা কমজোরি দলে কম, তাদেরকে ফুসলে ফাসলে দুই একটা ভিডিও বানিয়ে মাথা কিনে নিয়েছে। কিন্তু আমরা তো ওয়াকফ বিল মানব না। আমাদের নিজেদের সম্পত্তি আমরা কেন আপনাদের হাতে তুলে দেব? আপনারা কেন দায়িত্ব নেবেন? আমার ঘরের মালিক আমি, আপনি কেন মালিক হতে যাবেন? আপনি রাম মন্দির করেছেন, বিভিন্ন জায়গায় বড় বড় মন্দির আছে, কোন মুসলিম কিন্তু দায়িত্বে নেই, আর আপনি ওয়াকাবে দায়িত্বে আসবেন? আপনার এত বড়ই সাহস হয়ে গেছেন, আপনি বারংবার মুসলিমদের ওপর আঘাত করছেন, বারংবার মুসলিমদের ওপর আপনি বিভিন্ন রকমভাবে হিংসের মতো করে আসছেন। আমরা মুসলিম ছেড়ে কথা বলবো না, গোটা ভারতবর্ষের মুসলিমকে বলবো, এখন আমাদের কোনো মতভেদ করলে হবে না, আমাদের কোনো তবলিগ পীরপন্থী করলে হবে না, আমাদের কোনো কিছু তর্ক বিতর্কের মধ্যে জড়ালে হবে না, আমাদের সকল মুসলমানকে এক হতে হবে। আর এক হয়ে আমাদেরকে যোগ দিয়ে আমাদেরকে যে ওয়াকফ বিলের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে হবে। আমরা সকলে এক অপরকে সাহস জাগিয়ে আমরা গোটা ভারতবর্ষ জুড়ে আমরা আন্দোলন করব, ওয়াকফ বিলের বিরুদ্ধে আমরা লড়ব। আমরা ভয় না, আমরা ভয় পাই না, আমরা ভীতু না, আমরা কমজোরি না। আমরাও সরকারকে দেখিয়ে দিতে চাই, আমরাও বিজেপি সরকারকে দেখিয়ে দিতে পারি মুসলিমরা কি করতে না পারে। আমরা চুড়ি হাতে দিয়ে বসে নাই, আমরা ভয় পাই না যে ভয় পেয়ে রাতের অন্ধকারে বিল পাস করাবো। আপনি মোদিবাবু, আপনি যদি পারতেন, আপনি দিনের আলোতে বিল পাস করাতে পারতেন। আপনার মনে কি এতটাই ভয় যে রাত 2টোর সময় আপনাকে বিল পাস করাতে হবে? আপনি ওয়াকাফকে ঢাকা দিতে আপনি 26,000 মানুষের চাকরিকে কেড়ে নিলেন। কেউ আছে অসুস্থ, কেউ ব্যাংকে লোন নিয়ে আছে, কেউ বৃদ্ধ বাবা মা নিয়ে খাচ্ছে। আপনি এই ওয়াকাফকে ঢাকতে আপনি 26,000 মানুষের জীবনকে পর্যন্ত বরবাদ করে দিলেন। আপনার জানে কিন্তু একটুও মায়া নেই।
আপনি এত এত হিন্দু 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 করেন, আপনি যে 26,000 চাকরি খেয়েছেন তার মধ্যে 2,000 মুসলিম আছে, আর বাকি 23,000 24,000 নন মুসলিম আছে। আপনি এতই হিন্দুর কথা ভাবেন, আপনি তাদেরকে কি দেখিয়ে দিলেন? তাদের মুখে চড়িয়ে দিলেন, তাদের মুখে ঝামা ঘষে দিলেন। আপনি ধর্ম নিয়ে রাজনীতি করা ছাড়েন। আর দিলীপ বাবু, শুভেন্দু বাবু, যারা বড় বড় নেতা আছেন, আমি তাদের উদ্দেশ্যে খাস করে বলছি কথাটা, আপনারা হচ্ছেন আমাদের মাথা, আপনারা গুরুজন। একটা বাড়িতে বাবা মা থাকলে 5টা সন্তান থাকে, বাবা মায়ের উচিত 5টা সন্তানকে সমানভাবে দেখা। আপনি ভারতবর্ষের রাজা, আপনার প্রত্যেকটা প্রজা আপনার কাছে সমান, চাই সে হিন্দু হোক, চাই সে মুসলিম হোক, চাই সে খ্রিস্টান হোক, চাই সে অন্য ধর্মের মানুষ হোক, আপনার কাছে প্রত্যেকটা সমান হওয়া দরকার। কিন্তু আপনি সকলকে এক চোখে দেখেন না, আপনি প্রত্যেককে প্রত্যেক চোখে দেখছেন। এটা কি আপনার বিচার? এটা কি আপনার শিক্ষা? এটা কি আপনার পারিবারিক শিক্ষা? আজ আমরা ভুল করলে আপনারা শুধরে দেবেন। আজ ভারতবর্ষের মধ্যে আপনারা হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে লড়াই লাগিয়ে দিচ্ছেন, হিন্দু মুসলিম করে করে বিবাদ লাগিয়ে দিচ্ছেন। আপনাদের এটাই কি শিক্ষা? মুসলিম হচ্ছে শান্তির ধর্ম। মুসলিম কোনোদিন লড়াই করতে শিখায়নি, মুসলিম কাউকে কষ্ট দেওয়া শেখায়নি, মুসলিম চুরি ডাকাতি করতে শেখায়নি, মুসলিম কোনো দাঙ্গা লাগাতে শেখায়নি, মুসলিম কাউকে টর্চার দিতে শেখায়নি, মুসলিম কারোর ওপর অত্যাচার করতে শেখায়নি। মুসলিম হচ্ছে শান্তির ধর্ম। যে শান্তির ধর্ম আপনি যদি একবার চেপে দেখতে পারতেন, তাহলে বুঝতে পারতেন মুসলিম কতটা শান্তির ধর্ম। বড় বড় কথা বলেন, কথা বলার আগে ভাবতে হবে, ভাবা দরকার। আজ মুসলিমদের ওপর যেরকম জুলুম হচ্ছে, আপনারা তো লিডার, আপনারা কেন হিন্দু মুসলিম করবেন? আপনারা কেন এরকম জুলুম করবেন? আপনাদের উচিত হিন্দু মুসলিম বন্ধুর মতো থাকানোর, তাদেরকে পরামর্শ দেওয়ার। তা আগুন নিভবে কি আপনারা আরো লাগিয়ে দিচ্ছেন। বেশ কিছু নেতা আছে, বেশ কিছু মানে গন্ডা মূর্খ আছে, মানে যত আগুন নেভাচ্ছি তত তারা লাগিয়ে দিচ্ছে। আজ থেকে কয়েক বছর পিছিয়ে যান, আজ থেকে 5-10 বছর পিছিয়ে যান, হিন্দু মুসলিমের কত মিল ছিল। এই বিজেপি সরকার আসার পরে একটা যেন হিন্দু মুসলিম হিন্দু মুসলিমের অবস্থান হয়ে গেছে। আজ চন্দ্রবাবু দেখিয়ে দিল, চন্দ্রবাবু নাইডু, নীতিশ, এরা দেখিয়ে দিল। তাই আমি প্রত্যেকটা মুসলমানকে বলবো, আজকের ভিডিওটি দয়া করে একটি বার হলেও শেয়ার করবেন, অবশ্যই আপনার কাজে আসবে। আজ আমরা সকলে হাতে হাত রেখে শপথ নেব, আমরা আন্দোলন গড়ে তুলব, আমরা লড়াই করব না, আমরা কারোর ওপর টর্চার করব না, আমরা শান্তিভাবে আন্দোলন গড়ে তুলব, শুধু আমাদের বিলটা বাতিল করার জন্য। আমরা মাথা ঠান্ডা রাখতে জানি, মাথা গরম করতে জানি। তাই আমি সকলকে বলবো, ঠান্ডা মাথায় আমাদেরকে এগিয়ে যেতে হবে, কোনো লড়াই দাঙ্গা করলে হবে না। আমাদেরকে প্রত্যেকটা মুসলিম একত্রিত হয়ে একটা মাসোয়ারা করে ভয়ঙ্কর একটা আন্দোলন জারি করতে হবে, যেটা যতক্ষণ পর্যন্ত বিল বাতিল না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে ও জারি থাকবে। আমাদের ভয় পেলে হবে না, ভীতু হলে চলবে না। আমরা সকলে একত্রিত হয়ে এই আন্দোলন চালিয়ে যাব ইনশাআল্লাহ। সকলে এই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন, আমিও সর্বদা আপনাদের জন্য দোয়া করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে খোদা হাফিজ।